হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি আবার চলে এসেছি তোমাদের প্রিয় হিন্দি স্যার, যে তোমাদের শেখাবো যে হিন্দি কিভাবে শিখতে হয় এবং হিন্দি কিভাবে লিখতে হয়। ঠিক আছে, আজকে আমাদের টপিক হচ্ছে সর্বনাম। তো আমাদের যেটা শিখছিলাম যে আগের ক্লাসে যে সর্বনাম যে শিখে যেহেতু শিখে রেখেছি, এবার সর্বনামের বিষয়ে কিছু কিছু কোশ্চেন্স দেখবো যেগুলো তোমাদের কোশ্চেন আনসারে আসতে পারে, যাতে তুমি সর্বনামটা ভালো করে শিখতে পারো। যেমন প্রথম প্রশ্ন হচ্ছে যে ইহ কিস প্রকার কা সর্বনাম হ্যায়, ইহ হচ্ছে কি ধরনের সর্বনাম। ইহ কি আসছে, প্রথমে অপশন আছে প্রশ্নবাচক, হবে না, ঠিক আছে। ইহ কি আছে প্রশ্নবাচক, হবে না। সংকেতবাচক হবে, নিজবাচক হবে না, অনিশ্চিত হবে না, ঠিক আছে। তাহলে ইহ কি আছে সংকেতবাচক সর্বনাম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আছে যে এরপরে নেক্সট কোশ্চেন দেখবো যে নেক্সট কোশ্চেন কি আছে। নেক্সট কোশ্চেন আছে যে ওহ কিস প্রকার কা সর্বনাম হ্যায়, ঠিক আছে। ওহ ওহ কি আছে, ওহ কি রকমের সর্বনাম, ঠিক আছে। নিজবাচক হবে না, নিজ বলতে বলতে মাইসেলফ, ঠিক আছে, বা মি, এটা হচ্ছে নিজবাচকের মধ্যে পড়ছে। যেমন কি মুঝে, মুঝে, এটা হচ্ছে নিজবাচক। অনিশ্চিত, অনিশ্চিত হবে না, ঠিক আছে। অনিশ্চিত বলতে নিশ্চিত নেই, এখানে নিশ্চিত বলতে আসছে এখানে ওহ বা ওইটা, ঠিক আছে। সংকেতবাচক, সংকেতবাচক হবে, প্রশ্নবাচক, প্রশ্নবাচক হবে না। প্রশ্নবাচকের মধ্যে কি পড়ে, কিসকা বা কিসনে, ঠিক আছে। এগুলো হচ্ছে কি প্রশ্নবাচকের মধ্যে পড়ছে, ঠিক আছে, কিসকা বা কিসনে, ঠিক আছে। এরপরে আমরা দেখবো থার্ড কোশ্চেন। থার্ড কোশ্চেন কি আছে, থার্ড কোশ্চেন দেখবো যে উধর কিস প্রকার কা সর্বনাম হ্যায়। উধর, উধর হচ্ছে কি, উধর হচ্ছে কেমন টাইপের সর্বনাম, ঠিক আছে। তাহলে উধর আমরা কিভাবে দেখবো যে উধর কি রকমের সর্বনাম। উধর কি আছে, উধর, উধর বলতে অনিশ্চিত হবে না, ঠিক আছে, নিজবাচক হবে না, প্রশ্নবাচক হবে না, বাট সংকেতবাচক হবে। সংকেতবাচক কি আছে, সংকেতবাচকের মধ্যে কি কি পড়ছে, ইধার, ইধার, উধার, ওহ, ইহ, ঠিক আছে। এগুলো হচ্ছে কি সংকেতবাচকের মধ্যে পড়ছে, ঠিক আছে।
এরপরে কোশ্চেন কি আছে যে ऐसा किस प्रकार का সর্বনাম है। ऐसा কি আছে? ऐसा আবার সংকেতবাচকের মধ্যে পড়ছে, ऐसा वैसा ইধার উধার এগুলো সব সংকেতবাচকের মধ্যে পড়ছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে আমাদের? নেক্সট কোশ্চেন আছে যে কোই কিস প্রকার কা সর্বনাম है। তাহলে কই কি আছে? কই কি রকমের সর্বনাম, ঠিক আছে। কই হচ্ছে কি নিজবাচক হবে না, প্রশ্নবাচক হবে না, অনিশ্চিতবাচক হবে এবং সংকেতবাচক হবে না। তাহলে কই কি আছে? কই হচ্ছে অনিশ্চিতবাচক। কই বলতে আমি কাউকে পার্টিকুলার কাউকে বলছি না, যার কারণে এটা পুরো অনিশ্চিত অনিশ্চিতবাচক এর মধ্যে পড়ছে, ঠিক আছে। এরপরে দেখবো যে কুছ কিস প্রকার কা সর্বনাম হ্যায়, কুছ কি রকমের সর্বনাম। তাহলে কুছ কি আছে? নিজবাচক হবে না, প্রশ্নবাচক হবে না, অনিশ্চিতবাচক হবে এবং কি সম্বন্ধবাচক হবে না, ঠিক আছে। নিজবাচকের মধ্যে কি কি পড়ছে? নিজবাচকের মধ্যে মধ্যে পড়ছে मैं বা मैंने বা মুঝসে বা মেরে মেরে দ্বারা, এগুলো কি আছে? এগুলো হচ্ছে নিজবাচকের মধ্যে পড়ছে। প্রশ্নবাচকের মধ্যে কি কি পড়ছে? প্রশ্নবাচকের পড়ছে কিসনে, ক্যা, কব বা কিসকে দ্বারা, ঠিক আছে। অনিশ্চিতবাচক থোড়া, কুছ, অল্প, এগুলো হচ্ছে অনিশ্চিতবাচকের মধ্যে পড়ছে, ঠিক আছে। এরপরে দেখবো যে সম্বন্ধবাচকের মধ্যে কি কি পড়ছে। সম্বন্ধবাচকের মধ্যে পড়ছে হচ্ছে জিসনে, জিসনে বা জিসকে দ্বারা, জিসকে দ্বারা, এগুলো কি অনিশ্চিতবাচকের মধ্যে পড়ছে, ঠিক আছে। তাহলে আমাদের আনসার কি হবে? আনসার হবে অনিশ্চিতবাচক, ঠিক আছে। এরপরে দেখবো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি আছে যে কিসি কিসি প্রকার কা সর্বনাম, কিসি কিস প্রকার কা সর্বনাম হ্যায়। তাহলে কিসি কিসি হচ্ছে কি প্রকারের সর্বনাম? কিসি হচ্ছে অনিশ্চিত বাচকের সর্বনাম। কিসি নে মেরা পেন দেখা, যেমন কেউ যদি বলি তাহলে এখানে কি অনিশ্চিত, বা তুই দেখেছিস বা কেউ অন্য কেউ দেখেছিস, পার্টিকুলার কারো নাম নিয়ে বলছি না, যে যে কোনো আমার কি কলমটা দেখেছো, তাহলে সেই হিসাবে কি আমি অনিশ্চিত হিসাবে বলছি, নিশ্চিত না, তাহলে ওটা অনিশ্চিত বাচক সর্বনামের মধ্যে পড়ছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে? সব কিস প্রকার কা সর্বনাম হ্যায়, সব হচ্ছে অনিশ্চিত বাচকের মধ্যে পড়ছে, ঠিক আছে। এরপরে কি আছে? এরপরে আছে কি জো কিস প্রকার কা সর্বনাম হ্যায়, জো জো কি আছে? জো হচ্ছে সম্বন্ধবাচকের মধ্যে পড়ছে, ঠিক আছে। जो किस प्रकार का সর্বনাম है, जो হচ্ছে সম্বন্ধবাচকের মধ্যে পড়ছে, প্রশ্নবাচকের মধ্যে হবে না, সংকেতবাচক হবে না, অনিশ্চিতবাচক হবে না, ঠিক আছে। সম্বন্ধবাচকের মধ্যে যদি জো পড়ছে তাহলে আমি জো দিয়ে যদি একটা সেন্টেন্স বানাই তাহলে হবে मैंने उसे कल खेलते देखा देखा जो क्लास में अव्वल अव्वल आया है, जो ক্লাস में আব্বল আয়া है, তাহলে আমি তাকে খেলতে দেখেছি, ঠিক আছে। এটা আনসার কি হচ্ছে বা এটা মানে কি হচ্ছে যে मैंने उसे कल खेल খেলতে দেখা, তাহলে আমি তাকে খেলতে দেখেছি, जो সম্বন্ধবাচক, ঠিক আছে, जो দিয়ে অ্যাড করে দিয়ে আমি কি হলো, जो ক্লাস মে আব্বল আয়া है, ঠিক আছে, जो ক্লাস মে আব্বল মানে যে ক্লাসে প্রথম এসেছে আমি তাকে কালকে খেলতে দেখেছি, ঠিক আছে। এরপরে আমরা নেক্সট কোশ্চেন দেখবো যে কি আছে, जिसने किस प्रकार का সর্বনাম है, তাহলে जिसने किस প্রকারের সর্বনাম, আমি আগে বলেছি যে সম্বন্ধবাচকের মধ্যে जिसने পড়ছে বা जिसके দ্বারা পড়ছে বা যে ওয়ার্ডস গুলো আছে যেগুলো দিয়ে দুটো সেন্টেন্সকে জয়েন করা যাবে সেগুলো হচ্ছে সম্বন্ধবাচকের মধ্যে পড়ছে। তাহলে जिसने হচ্ছে কি সম্বন্ধবাচকের আনসার্স, ঠিক আছে। এরপর আমরা দেখব যে जिनसे किस प्रकार का संबंध সম্বন্ধবাচক है, जिनसे আবার একই ইয়ে সম্বন্ধবাচকের মধ্যে পড়ছে, কারণ কি জিনসের দ্বারা তুমি কোশ্চেন বা একটা দুটো সেন্টেন্সকে অ্যাড করতে পারবে অ্যাড করতে পারবে, ঠিক আছে। তো সেই জন্য সম্বন্ধবাচকের মধ্যে পড়ছে। এই যে সেন্টেন্স গুলো আছে জিনসে বা জিসনে, এগুলো দিয়ে তোমরা সবাই একটা একটা করে কমেন্ট করো এবং কমেন্টে একটা করে সেন্টেন্স হিন্দি সেন্টেন্স তৈরি করে দেখাও, ঠিক আছে। এরপর আমরা দেখব যে জিসকা কিস প্রকার কা সর্বনাম है, জিসকা আবার হচ্ছে সম্বন্ধবাচকের মধ্যেই পড়ছে, ঠিক আছে। এটা তো বেশি আর দেখবো না। এটা আছে কি স্বয়, স্বয় কিস প্রকার কা সর্বনাম है, স্বয় কি বলছে এখানে, স্বয় বলছে स्वय स्वय কিস প্রকার কা সর্বনাম হ্যায়, তাহলে স্বয় কি বলছে? স্বয় হচ্ছে কি নিজবাচকের মধ্যে পড়ছে। স্বয় বলতে কি স্বয়, ঠিক আছে, স্বয়। এটাতে কি কি আছে, কি কি ওয়ার্ড আছে? এখানে আছে হচ্ছে স প্লাস ব প্লাস ইয়া, এটাতে হচ্ছে স্বয়, ঠিক আছে। এটার মধ্যে স্বয় মানে কি আমার বা মেরে দ্বারা, ঠিক আছে, স্বয় বলতে আমার, ঠিক আছে। তাহলে স্বয়ের মধ্যে কি কি পড়ছে? স্বয় হচ্ছে কি নিজবাচকের মধ্যে পড়ছে। প্রশ্নবাচকের মধ্যে এটা হবে না, কারণ প্রশ্নবাচক কিসনে কিসকে দ্বারা এগুলো এগুলো আসবে, ঠিক আছে। অনিশ্চিতবাচক কুছ থোড়া এগুলো হচ্ছে অনিশ্চিত বাচকের আসবে। সামান্যবাচক জিসকে জিসনে জিসকে দ্বারা এগুলো হচ্ছে অনিশ্চিত বাচকের মধ্যে আসবে, ঠিক আছে। তাহলে তোমরা হচ্ছে আনসারটা পেয়ে গেলে, এটার আনসার হচ্ছে নিজবাচক, স্বয়ের নিজবাচক হবে। এবং কি স্বয় দিয়ে দেখি যে তোমরা কয়টা সেন্টেন্স তৈরি করতে পারো, সবাই কমেন্ট বক্সে সেন্টেন্স গুলো লিখবে, ঠিক আছে। এরপরে আমরা দেখব যে আপনা কিস প্রকার কা সর্বনাম হ্যায়। আপনা হচ্ছে কি নিজবাচক, আপনা বলতে হচ্ছে আমাদের, ঠিক আছে, বা আমার। তো এখানে নিজবাচকের মধ্যে নিজবাচক হবে, ঠিক আছে। আপ হি কিস প্রকার কা সর্বনাম হ্যায়, আপ হি হচ্ছে নিজবাচকের মধ্যে পড়ছে। আপ হি বলতে কি আমাদেরই বা আমরাই, ঠিক আছে, বা তোমরাই, এগুলো হচ্ছে নিজবাচকের মধ্যে পড়ছে। এরপরে আছে কি ইনমে সে সর্বনাম শব্দ কৌন সা হ্যায়, এর মধ্যে থেকে ইনমে সে সর্বনাম শব্দ কৌন সা হ্যায়, এর মধ্যে থেকে সর্বনাম শব্দ কোনটা আছে, ঠিক আছে। রাম হচ্ছে কি, রাম হচ্ছে সংজ্ঞাবাচক, ওহ, ওহ কি আছে, ওহ সর্বনাম, স্কুল সংজ্ঞা, নাম তো সংজ্ঞা, খেল, খেল হচ্ছে সর্বনাম, সংজ্ঞা, সরি সংজ্ঞা, কারণ একটা পার্টিকুলার একটা খেলাকে বলা হচ্ছে, এখানে খেলা বলতে গ্রুপস এর মধ্যে আছে, ঠিক আছে, যে কোনো খেলা হতে পারে। তাহলে এগুলো আছে, সর্বনাম হচ্ছে এইটা, ঠিক আছে। এরপরে আমরা দেখব যে তোমার, এরপরে আমরা দেখব যে নেক্সট কোশ্চেন কি আছে। নেক্সট কোশ্চেন কি আছে যে হাম শব্দ কা সহি वर्ग वर्गीकरण क्या है। হাম, হাম কি আছে, প্রথম পুরুষ এক বচন, প্রথম পুরুষ বহুবচন, দ্বিতীয় পুরুষ বা তৃতীয় পুরুষ কি আছে? প্রথম পুরুষ হচ্ছে বহুবচন। হাম বলতে কি বোঝাচ্ছে? হাম বলতে বোঝাচ্ছে আমরা। আমরা মানে কি? আমরা হচ্ছে আমরা এক থেকে বেশি আছি, সেজন্য ওখানে আমরা বলছি। হাম তো কখনো নিজের জন্য বলবে না কেউ, বা একজন যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তার জন্য তো কেউ হাম বলবে না, তখন বলবে ম্যাঁ বা ম্যানে, ঠিক আছে। তখন হাম তখন ইউজ হবে যখন হচ্ছে ওখানে এক থেকে বেশি বেশি জন ব্যক্তি থাকবে। তাহলে কি হচ্ছে প্রথম পুরুষ, ঠিক আছে, প্রথম পুরুষ বহুবচন, প্রথম পুরুষ বহুবচন, ঠিক আছে, প্রথম পুরুষ বহুবচনের জন্য এখানে হামটা ইউজ হচ্ছে, ঠিক আছে। তু কৌন সা সর্বনাম হ্যায়, তু হচ্ছে কি আছে, তু হচ্ছে দ্বিতীয় পুরুষ। তাহলে এখানে পুরুষের মধ্যে কি তফাৎ আছে?
পুরুষের মধ্যে কি তফাৎ আছে? ম্যা, ম্যা যদি ধরি তাহলে এটা হবে ম্যা তু, ঠিক আছে, ম্যা তু আর উসনে। এটার মধ্যে যদি ধরি তাহলে হচ্ছে প্রথম পুরুষের মধ্যে পড়ছে যে প্রথম পুরুষ, প্রথম, ঠিক আছে, প্রথম পুরুষ মানে আমি, ঠিক আছে। এরপরে যদি আমি তু ধরি, তু হচ্ছে কি দ্বিতীয় পুরুষ, ঠিক আছে, দ্বিতীয়, দ্বিতীয় পুরুষ, ঠিক আছে। এবং কি উসনে, উসনে হচ্ছে প্রথম পুরুষ, দ্বিতীয় পুরুষ আর তৃতীয় পুরুষ, ত্রি এটা তৃতীয়, ঠিক আছে। তো তৃতীয় পুরুষ হচ্ছে উসনে, ঠিক আছে। আমি যদি হই তাহলে প্রথম পুরুষ, তুই যদি হোস তাহলে দ্বিতীয় পুরুষ, বা ও বা ওর, তখন এটা হয়ে গেল তৃতীয় পুরুষ, ঠিক আছে। এরপরে আমরা দেখব কি নেক্সট কোশ্চেন কি আছে। ও, এটা আনসার হবে হচ্ছে তু হচ্ছে দ্বিতীয় পুরুষ, ঠিক আছে। যারা আনসার বুঝতে পারছো না, এখানে নিচে এখানে দেখা লেখা আছে যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, তাও তোমরা হচ্ছে চেষ্টা করবে আনসারটা না দেখে যাতে তোমরা বুঝতে পারো বা বোঝার চেষ্টা করো যে কোশ্চেনটা মানে কি বলছে এবং কোনটা আনসার হবে, ঠিক আছে। এরপরে এরপরে কি আছে, এরপরে কোশ্চেন আছে যে यह किताब मेरी है, यह মেরি कौन सा সর্বনাম है। তাহলে यह কিতাব মেরি है, মেরি বলতে কি এখানে কি বলছে, এই বইটা, এখানে সেন্টেন্স কি বলছে, यह কিতাব মেরি है, তার মানে বলছে যে এই বইটা আমার হয়। আমার বলতে কি এখানে, আমার বলতে হচ্ছে প্রথম পুরুষ নিজবাচক, ঠিক আছে, নিজবাচক বলতে আমার, ঠিক আছে, আমারের কথা বলছি, তাহলে এটা নিজবাচক, ঠিক আছে, নিজবাচক ফার্স্ট ফার্স্ট নাম্বারটা হবে, ঠিক আছে। তারপরে নেক্সট কোশ্চেন কি আছে বা লাস্ট কোশ্চেন কি আছে, जो मेहनत करता है वही फल पाता है, यहाँ जो कौन सा সর্বনাম है, ঠিক আছে, এখানে जो কোন সর্বনামের বলতে বলছে, ঠিক আছে। তাহলে जो মেহনত করতা है মানে যে কষ্ট করে সেই ফল পায়, বা ওহি ফল পাতা है, যে কষ্ট করবে সে ফল পাবে, যে কষ্ট করবে না আরামসে থাকবে সে কোনোদিন কোনো ফল পাবে না। দেখা গেল তোমরা কোনো এক্সামের জন্য তৈরি করছো এবং তোমরা কষ্ট করলে না, এবার চাইছো যে তুমি সিলেক্ট হয়ে যাও, এটা তো কোনোদিন হয় না, তোমাকে কষ্ট করতে হবে, রাত রাত ভর জেগে তোমাকে পড়তে হবে, তাহলে তোমরা অ্যাচিভ করবে তোমাদের ড্রিমকে, ঠিক আছে। তেমনই হচ্ছে जो মেহনত করতা है वही ফল পাতা है, তাহলে এখানে কি जो হচ্ছে কি সম্বন্ধবাচক, সম্বন্ধবাচক কারণ কি জো দিয়ে এই দুটো সেন্টেন্সকে আমি জয়েন করছি, ঠিক আছে, তাহলে সেজন্য হচ্ছে जो মেহনত করতা है वही ফল পাতা है, ঠিক আছে। বুঝতে পারলে যে এটা হচ্ছে সম্বন্ধবাচক, ঠিক আছে। আজকে তাহলে এই এই কয়েকটাই কোশ্চেন থাকছে। এরপর আবার নতুন ক্লাসে আসবো নতুন অনেক কোশ্চেন নিয়ে, যাতে তোমাদের দেখতে এবং শিখতে সুবিধা হয়, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটা এখানেই থাক, এখানেই শেষ করছি। এবং কি আমাদের যে ক্লাসগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের এই নাম্বারে আমাদের অথরিটির সাথে দেখা করতে কথা বলতে পারো এবং কি আমাদের ক্লাসগুলোকে জয়েন করতে পারো, ঠিক আছে? এবং আমাদের যে বইগুলো আছে সেই বইগুলো ডিসক্রিপশন বক্সে সবার লিঙ্ক দেওয়া আছে। তোমরা যদি মনে করো যে ওই বইটা কিনতে চাও তাহলে অবশ্যই ওখান থেকে কিনতে পারো এবং কি ওই বইগুলোকে পড়তে পারো, যাতে তোমাদের ইন ফিউচার যত এক্সামের জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ সেগুলোতে তোমাদের ভালো করে ক্র্যাক করতে সুবিধা হয়, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতখানি, thank you.